ইয়াসিন ভাই, হ্যাঁ, আপনার গান শুনে অনেকে আসছে, এই যে কাকা আসছে, মানে কাকা গান গাইতে বলতেছে, কি কোন?
গাইবে?
এই যে কাকা, আপনি কি গান বলবেন?
প্রেম করিতে পয়সা লাগে আমার সোনার দেশে, পীড়িত করতে পয়সা লাগে আমার সোনার দেশে। আমি বুঝলাম অবশেষে, বুঝলাম অবশেষে, প্রেম করিতে পয়সা লাগে আমার সোনার দেশে, ফিরিত করতে পয়সা লাগে আমার সোনার দেশে। ফিরিতে বিন্দাইল যারে সিরা জামা সিরা জুতা, বিরহ বিচ্ছেদ পাইলে নিজে ভাঙছে নিজের মাথা। ফিরিতে ফিন্দাইল যারে সিরা জামা সিরা জুতা, বিরহ বিচ্ছেদ পাইলে নিজে ভাঙছে নিজের মাথা। দিন যাইতাছে কল কৌশলে, চলে না প্রেম রঙ্গরসে রঙ্গরসে, প্রেম করিতে পয়সা লাগে আমার সোনার দেশে, ফিরিত করতে পয়সা লাগে আমার সোনার দেশে।
শেষ। চাচা শুনে যান, না, গান তো গাইছেন মাশাআল্লাহ, খুব ভালো গান গাইছেন। তো কাকার বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর।
ব্রাহ্মণবাড়ি ভাদুঘর। তো এখানে কি করেন?
এখানে আমি ভিক্ষা করি, বাংলা ভাষা যেটা,
ও ভিক্ষা করেন, ও বাংলা ভাষা। ও তো প্রেম করতে সোনার দেশে টাকা লাগে, আর টাকা ছাড়া ভালোবাসা হয় না, না?
টাকা লাগে না না।
আচ্ছা ইয়াসিন ভাই, উনি বলতেছে সোনার বাংলাদেশ, এই এখানে আসেন, উনি বলতেছে সোনার বাংলাদেশ মানে প্রেম করতে টাকা লাগে। এমন কি?
টাকা ছাড়া কি এই জগতে ভালোবাসা চলে?
Money is the second god,
পকেটে টাকা আছে, ভালোবাসা আছে, পকেটে টাকা নাই,
হ্যাঁ কাকা কি বলতেছেন?
money is the second god.
আয় শোনো কাকা ইংলিশে বলে।
গুড,
হ্যাঁ কাকা দারুণ গান গাইছে, তাই না?
এক্সিলেন্ট।
তো টাকা করতে ইয়াসিন ভাই মানে প্রেম করতে টাকা লাগে, উনি কি কথাটা বলছে? তো আঙ্কেল কি কোনো সময় প্রেমে সেক টেক খাইছেন? হ্যাঁ খাইছেন।
খাইছি খাইছি বিদায় বলছি, আর নিজেই লিখছি, নিজেই লিখছি।
ও প্রেম খাইছেন। ও কত বছর আগে প্রেম করছিলেন?
আমি যখন 82-এ যখন ইন্টার পরীক্ষা দিই তখনই আমি প্রেম করছিলাম।
তখনই প্রেম করছেন, বুঝছেন? আমরা কোথায় থাকি, কোথায় ঘুমাই।
প্রেমের মোরা ববে তারা
মরে বেঁচে আছে
মরে বেঁচে আছে,
কি দন দিয়া রাখবো সখী গো,
কি দন দিয়া রাখবো সখী গো, কি মন্দন আছে।
এমন কি দন আছে।
আচ্ছা শেষ। আচ্ছা ইয়াসিন ভাই, তো কাকা জানে প্রেমটা করছে, তো কাকার প্রেমের মানুষটা পাইছেননি?
না, এই মানে আমারে হ্যাঁ মানে প্লাসিং করছে, হ্যাঁ
টাকা পয়সা খাইয়ে দিছে মায়া?
না না টাকা পয়সা খায় নাই, মানে হারামি করছে, বেইমানি করছে, বেইমানি করছে।
ও মায়া বেমানি করছে, তো মায়া পয়েন্ট বেমানির লেগে এক নম্বর না, এর জন্য বলছেন মানে প্রেম করলে টাকা লাগে বাংলাদেশে।
হ্যাঁ প্রেম, হ্যাঁ হ্যাঁ
তো আপনি অনেক, আপনার দুঃখটা আমি বুঝতে পারছি, বা আপনার দুঃখটা অনেক একটা জটিল দুঃখ। তো আপনি যেন প্রেম করছেন ক বছর আগে?
82।
82 এ। তো ইংলিশে বলতেছে এক কাকা, ইংলিশে মাস্টার নাকি?
আমি মাস্টার্স কমপ্লিট করছি 82।
ও মাস্টার কমপ্লিট করছেন, তো ইংলিশে কয়েকটা ভাষা বললে আমরা খুশি হইতাম।
জীবন আর যৌবন করেছি অর্পণ, জীবন আর যৌবন করেছি অর্পণ, বুঝেছিলাম প্রাণবন্ধুর মন ছিল আইডিয়ার, সোনা বন্ধু আমার ভেরি ক্লেভার, সোনা বন্ধু আমার ভেরি ক্লেভার, চলে গেল মথুরা বলে গেল ইশারা, আসিবে প্রাণবন্ধু বলে my dear, চলে গেল মথুরা বলে গেল ইশারা, আসি।